फ्रेंड, आप सभी का स्वागत है आपके YouTube channel Hottel job vacancy पे। फ्रेंड, আপনাকে স্বাগত জানাই আপনার YouTube channel Hottel job ভ্যাকেন্সিতে। Friend, যে আজকে জবের ভ্যাকেন্সি নিয়ে এসেছি, যে হোটেলে আমি রেস্টুরেন্ট কাম বারে, যে হোটেলে, হোটেল বলতে হোটেলও আছে, রেস্টুরেন্ট আছে, বারও আছে। যে আমি বারে এখন কাজ করছি, ওর মধ্যেই দুটো ছেলের ভ্যাকেন্সি এসছে, একটা ক্যাপ্টেনে, একটা স্টুয়ার্ডে। তাই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, কেন কি নিজেই আমি যেখানে কাজ করি ওখানেই জবের ভ্যাকেন্সি এসছে। যে ফ্রেশার, যে কিছু জানে না, ওর স্যালারি আগেই বলে দিচ্ছি, প্রথম পুরো ডিটেল করে বলেছি, বেশি বড় ভিডিও করব না, কেন কি আমার এখন টাইম নেই, কেন কি কাজে আমি অন ডিউটিতে আছি এখন। তাই জন্য বলেছি ভ্যাকেন্সিটা যে ফ্রেশার্স আসবে ওর মাইনা থাকবে 7 থেকে 8 হাজার টাকা, ব্যাস। কাজ শেখানোর জন্য, কাজ করার জন্য না, কাজ শেখানোর জন্য ওর 7000 থেকে 8000 মাইনা পাবে। ডিউটি আওয়ার থাকবে 8 ঘন্টা, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, মাইনার মধ্যে চারটে ছুটি পাবে। এই আছে যে ফ্রেশার্স লোক, মানে যে নতুন, যে কাজ জানে না, তাই জন্য ওর মাইনা আছে। আচ্ছা, যা সিনিয়র থাকবে, যে কাজ জানে, ওর মাইনা থাকবে 10,000 টাকা মাইনা থাকবে, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, আর মাইনার মধ্যে চারটে ছুটি থাকবে। এক বছর কাজ করার পরেই বোনাস চালু হয়ে যাবে। এই সিস্টেম আছে। যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, ব্যাস আপনাকে আমি স্পট জয়েনিং করে দিব কালকেই স্পট। আজকে এই যে ভিডিওটা আমি ছাড়বো, আজকে আপনার ডেট আছে 7 তারিখ, 8 তারিখেই জয়েনিং করে দিব। ব্যাস, 7 তারিখ আছে, কালকে 8 তারিখ, 8 তারিখেই জয়েনিং হয়ে যাবে। কিন্তু দুটো ছেলে ভ্যাকেন্সি এসছে। এবার যদি পরে বলবে 10 জন, 20 জন, 50 জন যদি কমেন্ট করে আমাকে দাও, আমাকে দাও, তো আমি দিতে পারবো না, কেন কি দুজনেরই ভ্যাকেন্সি এসছে। তাই জন্য আমি সরি, না লাগালে যে ফার্স্ট করবে তাইকে আমি ভ্যাকেন্সিটা লাগিয়ে দিব। কমেন্ট বক্সে কমেন্ট করবে প্রথমটাই, ওরই আমি জব লাগিয়ে দিব। তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিন, 7990676969। আবার বলেছি, 7990676969। এখানে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। হোয়াটসঅ্যাপ করে নিজের ডিটেলটা আমাকে পাঠিয়ে দেবেন, ব্যাস। আপনাকে তারপরে আমি আজকে পাঠাবেন, কালকে স্পট জয়েনিং করে দিব। বাই, নেক্সট ব্লগে দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। Bye bye.